শুকাই যাবো, ওই ভিতরে দিয়ে আয়।
আর শুকাইতে এতক্ষণ দিয়া লাগতে পারবি।
ভিতরে দিয়ে আয়।
আচ্ছা, এখন শুভেচ্ছা বক্তব্য পেশ করবেন।
রহিম। এসএসসি ৯৫ ২০২৫ পূর্ণমিলনী অনুষ্ঠান পয়সা উচ্চ বিদ্যালয় প্রাক্তন ছাত্র সংসদ থেকে। আমি আজকে এই পয়সা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক এবং বর্তমান শিক্ষক, বর্তমান সভাপতি উপস্থিত আছেন আমাদের 95 ব্যাচের যারা প্রতিষ্ঠাতা করেছেন তারাও আছেন। তা আমি বেশি কিছু বলবো না, কারণ আমরা আপনাদের যারা 95 ব্যাচে যারা আছেন সকলে আমরা মিলিত হয়েছি 30 বছর পরে। আপনারা জানেন আমরা এখান থেকে 95 সালে এসএসসি পাশ করে বেরিয়ে গেছি। অনেকে হয়তো এই পয়সা স্কুলে আসেন নাই, হয়তো বা কারোর সাথে কারো দেখা হয় নাই, অনেক শিক্ষকদের সাথে আবার দেখা হয় নাই। তাই আজকে এই প্রোগ্রাম করার পিছনে মূলত আমাদের কয়েকজনের যথেষ্ট ভূমিকা আছে এবং আপনাদের সকলের সহযোগিতা আছে। আপনার যার যার জায়গা থেকে সকলে সহযোগিতা করেছেন। যে কোনো প্রোগ্রাম করতে হলে কম বেশি সকলেই করে। তো সেক্ষেত্রে আমাদের জব্বর খান, শাহজাহান মাঝি, ইকবাল হোসেন, মিল্টন, আলামিন ব্যাপারী সহ আরও অনেক ছাত্রছাত্রী আমাদের এইখানে যথেষ্ট শ্রম দিয়েছেন, তাদের কথা না বললেই নয়।